বন্ধুরা, আসুন আজ আমরা জেনে নিই ভগবান শ্রী বিষ্ণুর দশ অবতারের মধ্যে প্রতিটি অবতারের পেছনে থাকা মূল উদ্দেশ্য কী। ভগবান শ্রী বিষ্ণুর দশ অবতার, যাকে দশাবতার বলা হয়, প্রতিটি অবতারই কোনো নির্দিষ্ট সময়ের অধর্ম, অরাজকতা ও দুর্বৃত্তদের দমন এবং ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠার উদ্দেশ্যে অবতীর্ণ হন। প্রথম অবতার মৎস্য অবতার। উদ্দেশ্য ছিল প্রলয়ের সময় সৃষ্টিকে রক্ষা করা। মনুকে মহাপ্রলয়ের পূর্বাভাস দিয়ে ঋষিদের ও জীবজগতের বীজ রক্ষা করতে সাহায্য করেন। দ্বিতীয় কূর্ম অবতার। উদ্দেশ্য সমুদ্র মন্থনে দেবতাদের সাহায্য করা। বিষ্ণু কূর্মরূপে পর্বত মন্দরকে নিজের পিঠে ধরে রাখেন। তৃতীয় অবতার বরাহ অবতার। উদ্দেশ্য দানব হিরণ্যাক্ষ দ্বারা পাতালে লুকানো মাতা পৃথিবীকে উদ্ধার করা এবং পৃথিবীকে তার স্থানে প্রতিষ্ঠা করা। চতুর্থ অবতার নরসিংহ অবতার। উদ্দেশ্য হিরণ্যকশিপুর অধর্ম ও অহংকার ধ্বংস করা এবং ভক্ত প্রহ্লাদকে রক্ষা করা। পঞ্চম অবতার বামন অবতার। উদ্দেশ্য অসুর রাজা বলির অহংকার হ্রাস করে ধর্ম প্রতিষ্ঠা করা। তিন পা জমি চেয়ে বিশ্বকে জয় করেন। ষষ্ঠ অবতার পরশুরাম অবতার। অন্যায়কারী ক্ষত্রিয়দের দমন করে ব্রাহ্মণ ও ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করেন। সপ্তম অবতার শ্রীরামচন্দ্র। উদ্দেশ্য অসুর রাবণকে বধ করে সত্য, ধর্ম ও আদর্শ রাজার রূপে সমাজে আত্মস্থাপন করেন। অষ্টম অবতার শ্রীকৃষ্ণ অবতার। উদ্দেশ্য কংস, শিশুপাল ও কুরুক্ষেত্র যুদ্ধে অধর্ম বিনাশ করে ভক্তি ও ধর্মের পথ দেখানো। নবম অবতার বুদ্ধ। উদ্দেশ্য হিংসা ও বলি প্রথার বিরোধিতা করে অহিংসা, মানবতা ও জ্ঞান চর্চার প্রচার করেন। দশ নম্বর অবতার কল্কি অবতার। উদ্দেশ্য ছিল উদ্দেশ্য হবে ভবিষ্যতে কলিযুগের শেষে অবতীর্ণ হয়ে সমস্ত অধর্ম ও ধ্বংস করে সত্যযুগের সূচনা করবেন। এই দশ অবতারের মাধ্যমে বিষ্ণু মানব জাতির রক্ষা, নৈতিকতা ও ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করেছেন এবং করবেন। এই বিশ্বাস হিন্দু ধর্মে গভীরভাবে নিহিত। হরে কৃষ্ণ।